হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা সবাই ভালো আছি। পুরো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখবেন, খুব ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর একটা ভিডিও বানানোর জন্যে আগ্রহীত হব বা আনন্দ পাবো। তো তারপর দেখো বেনারস থেকে চলে গেলাম রাজগীর। তারপর রাজগীর এই যে আমার মেয়ে সবাই এখানে খেলছে, রান্না বান্না হচ্ছে এখানে, গরুকে খেতে দিচ্ছিল। তারপরে দেখো এই জায়গাটা কি সুন্দর, ওই যে আবারও গরু ছাগলের পিছনে পড়েছে। তারপরে যতজন বাসে গেছিলাম সবাই মিলে ওই যে ঘোড়ার গাড়িতে হয়ে উঠে চলে যাচ্ছি। যা রোদ, মুখটা দেখেছি একদম কালো হয়ে ঝলসে গেছে কদিনের মধ্যে। কুম্ভতে একদিন চান করেছি, তারপরে গেছিলাম কুম্ভর পরে গেছিলাম রাম মন্দির দেখতে, তারপর বেনারস, তারপরে এখন এসেছি রাজগীর। তো রাজগীরে এই গরম জলে চান করাটা নাকি বড় এ। তো আমি চান করবো বলে গেছিলাম, কিন্তু জামা কাপড় ছাড়ার কোনো জায়গা নেই, ওখানেই জামা কাপড় ছাড়তে হচ্ছে। তো ওই জন্য আর স্নান করলাম না। এই যে দেখো ঘোড়ার গাড়িতে উঠে গেলাম। আর এই সবাই মিলে গেছিলাম দিয়ে ঘুরতে, কিন্তু অনেক কিছু আমি দেখাইনি। আর এটা হচ্ছে একটা বুদ্ধ মন্দির। তো ভীষণ ঠান্ডা ভেতরটা, আর তখন এত গরমও ছিল না, ভীষণ ঠান্ডা। তো দেখো খুব সুন্দর, এখানটায় কত জিনিসপত্র মানে স্মৃতি সব প্রাইজ এখানে আছে। আর বাইরে এই যে সবাই মিলে আমরা, ওরা খেলো ফুচকা, সবাই মিলে, এই যে আমার মেয়ে, সবাই মিলে খেলো ফুচকা, আর আমরা আমি চানামুড়ি খেলাম। তারপরে রাজগীরের এখানে রোপটায় ওঠার জন্য এসেছিলাম। তো সত্যি কথা বলতে গেলে আমি কেউ যাবে না বলছে, আমি একা, ওই জন্য আমি গেলাম না। আর এই যে দেখো বানরগুলো সব বসে আছে, কি সুন্দর। তো আমাদের একটা বাদাম নিয়েছিলাম, বাদামের প্যাকেট কিনেছিলাম, খাবুস করে হাত দিয়ে ছাড়িয়ে উপরে নিয়ে চলে গেছে। এই বাঁদর না, পাশে ছিলাম যখন রোপে উঠবো সেই সময়, মানে রোপে ওঠার কথা হচ্ছিলো। তো তারপরে ওখান থেকে ঘুরে ওই গরম জলের যেখানে ওটা কি বলে আমি ভুলে গেছি। তো এগুলো দেখো শিকড় ফিকড় এগুলো কী সব মূল ফুল নিয়ে বসেছে। আর এই যে দেখো বিদেশ থেকে ওরা এসছে, ওদের ওরা শুধু সাদা ফর্সা। তো দেখো আমি ওদের একটু দেখিয়ে দিলাম, আমার কাছে কানের দুলটা ছিল পরে নিলাম। তো এখানে মার মন্দির, মা কালী। আর তারপরে এই যে দেখো উপর নিচ থেকে কত উপরে উঠতে হয়। এখানে রাম সীতা লক্ষ্মণ। তো এখানে তারপরে শিবের মন্দির আছে, আর বজরংবলীর মন্দির আছে, এই যে জয় জয় বজরংবলী। তারপরে তারপরে এই যে গরম জলের কুণ্ডটার ভিতরে ঢুকে গেলাম, মানে ওইখান থেকে যে জলগুলো পড়ছে ওইগুলো গরম জল। তো এর মধ্যেও স্নান করে, এই যে গরম জলের মধ্যে, গরম জল ভীষণ গরম পড়ছে, গরম জল প্রচুর শীত হলে তখন ঠিক আছে। এখানেও মার মন্দির আছে, আমার মেয়ে দেখো নাচছে, আর আমরা ওর বাবা এই যে স্নান করলো, আর দুজনে স্নান করলো। আর আমরা গেছিলাম এত লোক, আমরা স্নান করিনি, ওই মাথায় জল নিয়ে চলে এসেছি। জামা কাপড় ছাড়ার জায়গা নেই এখানে, জামা পরা যায়। তারপর ওখান থেকে ঘুরে এসে দেখো এখানে একটা মার মন্দির আছে, তো সব সবাই মিলে দর্শন করে নিন আর সব কিছু দর্শন করে নিন। তো তারপরে দেখো এই যে ঘুরে এই দেখো কি সুন্দর জায়গাটা না, যেখানে ছিলাম ওখান ওখানেই এটা খুব সুন্দর। এটা আমার মেয়ে দেখো উপর থেকে এই যে নামছে একবার উঠছে একবার, নামছে একবার উঠছে একবার। তারপরে এই যে দেখো এখানেও বুদ্ধ মূর্তি মন্দির, যেখানে আমি বসে ভিডিও করছিলাম কটা। এই যে দেখো ভেতরে বুদ্ধ মূর্তি আছে, ও শুয়ে পড়ছে। এই যে খুব সুন্দর পরিষ্কার, একদম পরিচ্ছন্ন। আর এই যে এসেই আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, ওখানে মাটনটা হয়েছিল একদম বিচ্ছিরি। তারপরে রাত্রে লুচি আর বাস ছেড়ে দিয়েছে, খেয়ে দিয়ে দিয়ে বাস ছেড়ে দিয়েছে। লুচি আর একদম কুমড়োর তরকারি হয়েছিল, রাত্রে খেয়েছি, আর দেখানো হয়নি। তারপরে দেখো এখানে শক্তিগড়ের এসে শক্তিগড়ের ল্যাংচা আর এই যে মিহিদানা আর সীতাভোগ, এগুলো সব বাড়ির জন্যে অনেক যত বাসে যত লোক ছিল সবাই মিলে নিয়েছে। আর দেখো দোকান নামটা দেখিয়ে দিয়েছি। সত্যি যে যে চা খেয়েছে, চা সব ফ্রি, আর একটা করে ল্যাংচা যে যে টেস্ট করবে বলছে, এই যে আমার মেয়েকে দিয়েছে, এটা কিন্তু ফ্রি নিয়েছে। আর নিয়ে সব বাসে উঠে গেলাম। তারপরে এই যে এখানে দেখো কত কৃষ্ণচূড়া ফুল হয়েছে, না কৃষ্ণচূড়া না লাল পলাশ ফুল না কী ফুল, ওইগুলো হয়েছে। তো এগুলো একটুখানি ভিডিও করলাম। তারপরে বাড়িতে এসে এই বাড়িতে চলে আসলাম।
তো আমরা এখন ঘরে চলে এসেছি। যাওয়ার সময় জিনিসপত্রগুলো সুন্দর করে গোছানো, তা আসার সময় এলোমেলো সেলো। আলু ভাতে ভাত বসিয়েছি, খেয়ে দিয়ে ওই বাড়িতে চলে। হ্যাঁ ভাত বসিয়েছি, দেখেছি ভাত ফুটেছে।
তুই ডাক্তার দেখাতে যাবি?
আজকের এতটাই, টাটা।
একবার হসপিটালে যা না। কালকে যাবো, আজকে রবিবার।
একটা লাইক সাবস্ক্রাইব করবেন আর
ও হ্যাঁ, আজ রবিবার। একবার জেনারেল ফিজিশিয়ান।
তো এমন চেঁচাচ্ছে কি বলবো। তারপরে এই যে এসে পুজো টুজো দিয়ে কত জামা কাপড় দেখো ঘুরতে যাওয়া না, সবগুলো কাচা ধোয়া পরিষ্কার করা। তারপরে কী কী এনেছে, এই যে আমার একটা বড় ননদকে দিয়েছি, আমি একটা রেখেছি, আমার বড় জায়গাকে একটা দিয়েছি, তিনটে নিয়ে এসেছিলাম। আর যত প্রসাদ ঠাকুর নিয়ে এসেছিলাম সবাইকে এই যে ভাগ করে, এই দেখো সব ভাগ করে অনেক তিরিশটার মতন ভাগ করেছি। ভাগ করে এই যে লক্ষ্মী নারায়ণ নিয়ে এসেছি, আর আর ওই যে রামলালার ফটো নিয়ে এসেছি, নিয়ে এসে যে সবাই মিলে ভাগ করে সবাইকে প্রসাদ বিতরণ করেছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ব্যানার্জি কিচেন নামে ব্লগ ছিল, ওটা আমি বন্ধ করে দিয়েছি কেন।
মা, এই চকলেটটা খাও।
তারপরে এই দেখো ল্যাংচা ফ্যাংচা এনেছিলাম, সবাইকে দিয়েছি।
মা, আমি প্লিজ বাবা তো মোবাইলই করতে যাব না।
আজকের এতটাই, টাটা টাটা বাই।